আজকের গল্প কবরের ডাক। রিয়াজ, সাহসী, কৌতূহলী যুবক। তানভীর, রিয়াজের বন্ধু, হাস্যরসিক, কখনো কখনো অবহেলা করে। মায়া, কবরস্থানের রহস্যময় স্থানীয় মেয়ে, যিনি অতিপ্রাকৃত শক্তি অনুভব করতে পারেন।
হাই রিয়াজ, তুমি কি সত্যি ভাবছো এখানে কিছু থাকবে? রাতের কুয়াশায় আমাদের দেখা মাত্র শ্যাডোজ আর ভূতের গল্প।
তানবীর, দেখছো এই আলোটা? এটা শ্যাডোজ নয়, কিছু আছে। আমরা এটা চেক করব।
ঠিক আছে, তবে আমি প্রথমে এগোচ্ছি না, বুঝলে? তুমি আগে যাও।
তোমরা এখানে কেন? তুমি কি জানো এটা কতটা বিপজ্জনক?
মায়া, তুমি এখানে কিভাবে? তুমি তো সবসময় বাড়িতে থাকো।
আমার বাবা বলেছিল রাতে কবরস্থানের দিকে কেউ যেন যায় না, কিন্তু আমি জানি তারা আমাকে ডাকছে। তুমি আর তানভীর এখানে কি করছো?
দেখো তোমরা, আমি কিন্তু সত্যিই ভয় পাচ্ছি। আমার হাত কাঁপছে।
চল, আমরা ধীরে ধীরে এগোই। কবরের কাছে যাওয়া ছাড়া কোনো উপায় নেই।
ওরে বাবা, এটা কি সত্যিই ঘটছে?
ভয় পেও না, শুধু দেখো, কিছু বোঝার চেষ্টা করো। এই কবরগুলো শুধু মাটির নিচে নয়, জীবিত। তারা আমাদের জন্য অপেক্ষা করছে।
তোমরা কারা?
আমি রিয়াজ। আমরা তোমাদের ক্ষতি করতে আসিনি, আমরা শুধু জানতে চাই তুমি কে।
রিয়াজ, এক্ষুনি চলে যাই, আমি সত্যিই আর থাকতে পারছি না।
না, আমরা পালাবো না, এটা আমাদের দেখতে হবে। কিন্তু সাবধান, আমরা একসাথে।
ফিরে এসো, আবার খেলব।
আমি কাঁপছি। রিয়াজ, তুমি কি বুঝছো আমরা কি দেখছি?
আমি জানি, কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখতে হবে।
এটাই আমাদের নিয়তি। আমরা একসাথে থাকলে কিছুই আমাদের থামাতে পারবে না।
রিয়াজ, আমরা কি বোকামি করছি না? আমি শপথ করে বলছি, আমি একটা ছায়াকে নড়তে দেখেছি।
আমি জানি তানভীর, কিন্তু এখন ফিরে গেলে হয়তো এই রহস্য চিরদিনের জন্য অজানাই থেকে যাবে।
তুমি ঠিক বলছো রিয়াজ, কিন্তু তোমরা কি বুঝতে পারছো না এই জায়গাটা আমাদের ডাকছে?
আমাদের ডাকছে মানে? কে ডাকছে?
ওরা, যারা শান্তিতে ঘুমাতে পারেনি। প্রতিদিন রাত 12টায় একটাই কবর থেকে আলো ওঠে। আমি বহুবার দেখেছি, কারণ কেউ বিশ্বাস করত না। কিন্তু আজ ওরা সত্যিই জেগে উঠেছে।
তুমি আগে কেন কিছু বলনি? ওই শব্দটা শুনলে? কেউ যেন মাটির নিচে নড়ছে। চুপ করো, আমি কিছু দেখতে পাচ্ছি।
আমার শান্তিকে ভাঙল।
ওরে বাবা, আমি যাচ্ছি, আমি থাকতে পারছি না।
না, দৌড়াবে না। যতক্ষণ না বুঝি কে এটা, আমরা যাব না।
রিয়াজ, ওটা মানুষ নয়, দেখো ওর চোখ।
তোমরা কেন আমার ঘুম ভাঙালে?
তুমি কে? তুমি কি চাও আমাদের কাছ থেকে?
আমি শান্তি চাই।
রিয়াজ, আমরা এখানে কেন এসেছিলাম মনে আছে তো? কৌতূহল মেটাতে। এখন মনে হচ্ছে কৌতূহলই আমাদের শেষ করে দেবে।
না, যদিও সত্যি বলে, তাহলে ও শান্তি না পেলে আরও ক্ষতি হবে।
তোমরা কেউ আছো? তানবীর, মায়া!
আমি এখানে, কিন্তু মায়া কোথায়?
মায়া!
তোমরা আমার নাম খুঁজে না পাওয়া পর্যন্ত সে তোমাদেরই থাকবে।
রিয়াজ, আমি আর পারছি না। সারা রাত ধরে খুঁজছি, কিন্তু মায়ার কোনো চিহ্ন নেই। না তানভীর, ও এখানে আছে, আমি জানি। ওই গাছটার কাছে ওর কণ্ঠ শুনেছি আমি।
রিয়াজ!
তুমি কি শুনলে এটা? এটা ওর কণ্ঠ।
হ্যাঁ। মায়া, তুমি কোথায়?
আমি এখানে, কিন্তু এখন তোমরা যেতে পারবে না। কিছু একটা বুঝে ফেলেছো তোমরা।
মায়া, তুমি কোথায় আছো? আমরা তোমাকে দেখতে পাচ্ছি না।
তোমরা যাকে খুঁজছো, সে এখন এই মাটির নিচে ঘুমাচ্ছে।
না, তুমি বেঁচে আছো, আমি তোমার কণ্ঠ শুনতে পাচ্ছি।
তুমি যা শুনছো সেটা সত্যি নয়। সে এখন আমার সঙ্গে।
Please like and subscribe for
আমার নাম জানো না, তাই ও ফিরতে পারবে না।
তোমার নাম, তোমার নাম বলো, তাহলে আমরা তোমাকে শান্তি দেব।
তোমরা সেটা অর্জন করতে পারবে না। ওর আত্মা এখন আমার সঙ্গে বাঁধা। আমার নাম কেউ উচ্চারণ করতে পারে না।
রিয়াজ, চলো চলে যাই, এই জায়গাটা অভিশপ্ত।
না, আমি ওকে ছেড়ে যাব না। মায়া আমার বন্ধুর চেয়েও বেশি।
রিয়াজ, নিচে দেখো, ওখানেই সত্যিটা।
তানভীর, কবরের লেখাটা দেখো।
না, এটা হতে পারে না। মানে মায়া তো জীবিত ছিল।
তাহলে আমরা যাকে দেখেছি, যাকে ছুঁয়েছি, যার সাথে কথা বলেছি,
সে আমারই ছায়া ছিল। তোমরা ওর মুখে আমার কণ্ঠ শুনেছ।
না, আমি বিশ্বাস করি না। মায়া আমার সঙ্গে কথা বলছে।
আমাকে ভুলে যেও না, আমার নাম মুক্তির চাবি।
রিয়াজ, আমি অনুরোধ করছি, এটা পাগলামি করো না। কবর খোঁড়া মানে মৃত্যু ডেকে আনা। যতক্ষণ না আমি জানি মায়া কে ছিল, আমি থামব না। ও যদি এখানেই থাকে, আমি ওকে ফিরিয়ে আনব। ওর গলা শুনছ?
রিয়াজ, থামো।
মায়া, তুমি আছো? আমি আসছি তোমার কাছে। না, এটা মায়ার কণ্ঠ নয়, এটা কিছু একটা অন্য।
তুমি আমার সীমা ভাঙছো মানুষ, ফিরে যাও।
আমি আর ফিরব না। তুমি কে? কেন মায়াকে বন্দি করেছ?
সে আমার শান্তি নষ্ট করেছিল। তার রক্তে ছিল নামহীন পাপ। এখন সে আমারই অংশ।
রিয়াজ, আমি বলেছিলাম না এই জায়গাটা শয়তানের।
না, আমি ওকে হারাবো না।
রিয়াজ, আমি এখানে, কিন্তু তুমি এলে তুমিও আর ফিরতে পারবে না।
আমি তবু আসব, তুমি আমার বন্ধু।
তাহলে এসো আমার জগতে।
রিয়াজ, থামো, এটা দরজা নয়, এটা এক গহ্বর।
মায়া!
রিয়াজ, ফিরে আসো। আমি ফিরে আসব। এক সপ্তাহ, 7টা রাত পেরিয়ে গেছে, কিন্তু আমি ঘুমোতে পারিনি এক মুহূর্ত। রিয়াজ,
তুমি কি এখনো আছো বন্ধু? তানভীর।
রিয়াজ, এটা কি সত্যিই তুমি?
আমি ফিরতে চেয়েছিলাম, কিন্তু পথটা বন্ধ। আমি মায়ার সঙ্গে আছি এখন।
না, আমি তোমাকে ফিরিয়ে আনব, যেভাবে হোক।
না তানভি, ওকে ফিরিয়ে আনলে তুমিও আটকাবে। এই জায়গাটা আমাদের স্মৃতি, কিন্তু তোমার জন্য নয়।
ওটা কে? রিয়াজ, তোমার ভেতরে কে আছে?
আমি তো তোমার বন্ধু, কেন ভয় পাচ্ছ?
না, তুমি রিয়াজ নও।
রিয়াজ এখন আমার যেমন মায়া হয়েছিল।
তানভীর, এখনই পালাও। ও আমার নাম জানে, তাই ও মুক্ত হয়েছে।
তোমার নাম? তোমার নামটাই তো কবরের নিচে মুছে গিয়েছিল।
বল সেটা, জোরে বল।
মায়া চৌধুরী। ধন্যবাদ তানভীর, তুমি আমাদের মুক্ত করেছ।
এখন আমরা শান্তিতে ঘুমাবো।
বিদায় বন্ধু। এখন এই kabosthan টা শুধু পাথরের নয়, এখানে বন্ধুত্বের আত্মাও ঘুমাচ্ছে।